লক্ষ্মীর ভান্ডারে অনুদান বাড়ল ৫০০ টাকা করে। সরকারি কর্মীদের ৪% ডিএ বৃদ্ধি করা হয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের বেতন ১০০০ টাকা করে। আর প্যারা টিচার ও শিক্ষা বন্ধুদের ভাতা বাড়ল ১০০০ টাকা। মাধ্যমিক পাস বেকারদের মাসে ১৫০০ টাকা করে ভাতা। পেনশনভোগীদের জন্য হেলথ স্কিমে বাড়ল ক্যাশলেস সীমা। আর বিক কর্মীরাও স্বাস্থ্যসাথীর আওতায়। ক্ষেত মজুরদের দুই কিস্তিতে বছরে ৪০০০ টাকা অনুদান। সপ্তম পে কমিশন গঠন। মহত্বাকাঙ্ক্ষী প্রকল্পের ন্যূনতম ১০০ দিনের কাজ। এই যে এতগুলো ভাতা বাড়ানো হয়েছে, তার মধ্যে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রতিবন্ধীদের মানবিক ভাতা বাড়ানো হয়নি। বন্ধুরা, প্রতিবন্ধীদের গ্রুপে সবাই কমেন্ট করছে, মেসেজ করছে যে প্রতিবন্ধীদের ভাতা কেন বাড়ানো হলো না। তো এই প্রশ্নটা থেকে গেল, এই প্রশ্নের উত্তর তারা আজও কেউ খুঁজে পাচ্ছে না। এই প্রশ্নের বারবার সম্মুখীন হচ্ছে। উনি ভালো করে জানেন যে প্রতিবন্ধী ভাতা বাড়ানোর কথা অনেকে বলছেন, কিন্তু প্রতিবন্ধী ভাতা কিছুতেই বাড়ানো হচ্ছে না। মানবিক পেনশন মানে বলা হচ্ছে যে যারা সক্ষম তাদের ভাতা বাড়ছে, আর যারা অক্ষম তাদের ভাতা বাড়ছে না। এটার নামই মানবিক ভাতা। তা তোমাদের কি মনে হয় এবার তোমরা জানো কমেন্ট বক্সে। কারণ প্রতিবন্ধী ভাতার জন্য অনেকেই আন্দোলন করছে যে ভাতা ৫০০০ টাকা করে বাড়ানোর কথা। তারপরে তারা যেভাবে কাজ করছে প্রতিবন্ধীদের নিয়ে, আমার নিজের চোখে দেখা তাদের পরিশ্রম, তাদের হার্ডওয়ার্ক, ডেডিকেশন, প্রতিবন্ধীদের যে নিয়ে লড়াইটা আমি নিজের চোখে দেখা। তো তাদের যে লড়াইয়ে তারা এই যে প্রতিধ্বনিগুলো দিচ্ছে, সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কান পর্যন্ত পৌঁছাচ্ছে না? উনি কেন প্রতিবন্ধী ভাতাটা বাড়াচ্ছেন না? এই যে এখন বলা হচ্ছে যে মাধ্যমিক পাস যারা করেছে ৪০ বছর বয়স তারা নাকি ১৫০০ টাকা করে পাবে। এটা আমি জানি না কতটা হবে, কিন্তু ১৫০০ টাকা করে ভাতা আবার লক্ষ্মীর ভান্ডার দিলেই কি শুধু হবে? মানুষদের তো চাকরিটাও করতে হবে, চাকরি, শিল্প, কলকারখানাও তো তৈরি করা দরকার, যারা যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে। সেটা হচ্ছে কোথায় আমি জানি না, এটা কেন হচ্ছে না। ভোটের আগে বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লক্ষ্মীর ভান্ডার বাড়াবেন এটাই আশা ছিল। আর প্রশাসনিক ও রাজনৈতিক মহল ধারণা করেছিল যে ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্য সরকার এদিনের বাজেটে বড়সড় চমক দিতে পারে। আর সেই চমকটা দিলেন। আর সেই চমকে কী কী ছিল তার মধ্যে এক ধাক্কায় লক্ষ্মীর ভান্ডারের ভাতা ৫০০ টাকা করে বাড়ানো হলো। ফেব্রুয়ারি মাস থেকে কার্যকর হবে এই ঘোষণা। ভোটের আগে এই যে ৫০০ টাকা করে বাড়ানো, ফেব্রুয়ারি মাস থেকে কার্যকর করা, তারপরে বিধানসভায় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেটে ঘোষণা করেন ৫০০ টাকা করে বাড়ছে লক্ষ্মীর ভান্ডার। এখন থেকে সাধারণ মহিলারা ১০০০ টাকার জায়গায় ১৫০০ টাকা করে পাবেন এবং তপশিলি জাতি উপজাতিভুক্তরা ১২০০ টাকার জায়গায় ১৭০০ টাকা করে পাবেন। পুরো ভিডিওটা তোমরা দেখো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে। পুরোটা আমি আজকে আলোচনা করবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও।
প্রসঙ্গত, 2021 সালে শুরু হওয়া লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু হয়েছিল। রাজ্যের অন্যতম জনপ্রিয় সামাজিক প্রকল্পে তা পরিণত হয়েছে। 5 বছর আগে 2021 সালে বিধানসভা ভোটের আগে মহিলা ভোটারদের মন জয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করার প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জিতে সেই কথা রেখেছিলেন তৃণমূল নেত্রী। প্রথমে মাসে ৫০০ টাকা করে বরাদ্দ হয়েছিল। গত লোকসভা ভোটের আগে এক ধাক্কায় তা বাড়ানো হয়েছিল। সাধারণ শ্রেণীভুক্ত মহিলাদের জন্য মাসে ১০০০ টাকা এবং তপশিলি জাতি উপজাতিভুক্তদের জন্য ১২০০ টাকা করে বরাদ্দ হয়েছিল। তার সুফলও পেয়েছিল শাসক দল। তবে যদিও কেউ ১০০০ টাকার জায়গায় মানে ১২০০ টাকা যাদের পাওয়ার কথা, এসসি যারা, এসসি এসটি, তারা কিন্তু ১২০০ টাকা করে অনেকেই পায়নি, যেমন ১০০০ টাকা করেই তারা পাচ্ছে। যাই হোক, ঠিকঠাক ডকুমেন্ট জমা দেওয়া সত্ত্বেও। তো এই প্রকল্পের মাধ্যমে ৭৪,০০০ কোটি নগদ টাকার যোগান দিয়েছে রাজ্য সরকার। ২০২৫-২৬ অর্থবর্ষে বরাদ্দ হয়েছিল ২৭,০০০ কোটি টাকা। বর্তমানে ১ কোটি ৪১ লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পান বলেই জানা যায়। বর্তমানে কোটি কোটি মহিলা এই প্রকল্পের আওতায় আসেন। ভোটের মুখে এই ভাতা বৃদ্ধিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক বলছেন। বর্তমানে রাজ্যে মোট ৭.৫ কোটি ভোটারের মধ্যে ৩০% এই প্রকল্পের সুবিধাভোগী। ফলে এই বিপুল সংখ্যক ভোটদাতার মন জয় করতে ভাতা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অনেকে মনে করছেন। জানি না এটা কেন হচ্ছে না, এটা তোমরাই বলতে পারবে। তোমরা এবার বাকিটা কমেন্ট করে আমাকে জানাও কি মতামত তোমাদের। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও যদি ঠিক বলে থাকি তো। আর আমি ইনস্টাগ্রামে রয়েছি চিঙ্কি বাবু 253, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।